আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে চলে আসলাম Mirpur Jewelry City থেকে। সবাই একটু জয়েন করে ফেলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা। সো আমি কিন্তু আজকে একটা লাইভ করেছি অলরেডি, যেটাতে আমি আপনাদেরকে ফ্রাইডে অফার দিয়ে দিয়েছি। এখন আরেকটা করছি, এটাও হচ্ছে অফারের মধ্যে থাকছে, কারণ যেটা দুপুরে করেছিলাম সেটা ছিল নেকলেস লাইভের অফার। এখন যেটা দিব সেটা হচ্ছে সীতার অফার, ঠিক আছে? সো লাইভটি শুরু করার আগে আমি শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। Bashundhara city shopping complex, level 7, block B, shop number হচ্ছে 3 and 4। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের এই আউটলেটে আসলে পেয়ে যাবেন। এখন আমি প্রথমেই শুরু করব যে ইউনিক ডিজাইনটা আছে সেটা দিয়ে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা করে, আজকে অফারে আপনারা পেয়ে যাবেন অনলি ৩,০০০ টাকা করে। সো এরকম ছোট ছোট কিছু সুন্দর ইয়াররিংসও থাকবে এগুলোর সাথে, অ্যান্ড এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর হবে। 1.5 gram gold polish, colour guarantee আছে, রিকালার অপশন আছে। প্রাইস থাকবে অনলি অফারে ৩,০০০ টাকা করে।
কালার গ্যারান্টি এগুলো 6 থেকে 7 বছর থেকে এরকমই থাকে। এমনি মৌখিক লিখিত কোনো গ্যারান্টি নাই, মৌখিকভাবে আমরা এরকম আমাদের কাস্টমারদেরকে আমরা বলে দিই।
প্রাইস থাকবে অনলি ৩,০০০ টাকা করে, অফার প্রাইসে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে? ডিজাইনটা অনেক অনেক সুন্দর, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তারা মফ চেনের পরিবর্তে অফারে এই সীতাগুলোও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো এরপরে হচ্ছে নেক্সট ডিজাইনে আমি চলে যাব। যে ডিজাইনটা দেখাবো এটাও খুবই সুন্দর হবে, সিম্পলের মধ্যে। সিম্পলের মধ্যে হবে অনলি ৩,০০০ টাকা করে আপনারা পেয়ে যাবেন এগুলো অফার প্রাইসে, ঠিক আছে? ৫,০০০ টাকা করে রেগুলার প্রাইস, অফারে পেয়ে যাবেন ৩,০০০ টাকা করে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। কি
একটা বাবা দিলা, একটা ডিমের একটা কলা।
এটা হেলদি। সো এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে সবগুলোরই অফার প্রাইস 3000 টাকা। যারা একদমই সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, সিম্পলের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। আবার আপনারা চাইলে সেম প্রাইসে বিগ সাইজের গুলোও নিতে পারবেন। যেমন এটা আছে, এটা কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন, বিগ সাইজের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড প্রত্যেকটার সাথেই আপনারা এরকম সুন্দর সুন্দর ইয়াররিংস পেয়ে যাবেন, ঝাপটা টাইপের ইয়াররিংস। সো এগুলো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর আরেকটা বিগ সাইজের মধ্যে, এটা কিন্তু ছোট সাইজ আর এটা বড় সাইজ, বাট প্রাইস কিন্তু সেম থাকছে। এখন আপনাদের ইচ্ছা আপনারা কে কিরকম সাইজের মধ্যে বা ডিজাইনের মধ্যে চাচ্ছেন। সো এগুলো কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটারই অফার প্রাইস থাকবে 3000 টাকা করে। আমি দুপুরে একটা নেকলেসের লাইভ করেছি, ওটাও কিন্তু অফারে 3000 ছিল। সো আপনারা চাইলে কিন্তু ওখান থেকেও নেকলেস অ্যান্ড এই সীতাগুলো নিয়ে 6000-এর মধ্যে একটা সেট পেয়ে যাচ্ছেন, বানিয়ে নিতে পারবেন সেট। খুবই সুন্দর এই ডিজাইনটাও, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এরপরে সিম্পলের মধ্যে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন। প্রাইস থাকবে অনলি 3000 টাকা। প্রাইস প্রত্যেকটারই সেম থাকবে, যেহেতু অফার প্রাইসে আছে 3000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে 3000 টাকা করে। সো এরপরে হচ্ছে আমি আরো কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে, এই তো বাসায় গিয়ে। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু বিগ সাইজের মধ্যেই একটা হবে, সবগুলো সিমিলার ডিজাইন, জাস্ট একটু আলাদা আলাদা কাজগুলো। প্রত্যেকটাই 1.5 gram gold polish, colour guarantee আছে, রিকালার অপশন আছে। বিগ সাইজের মধ্যে এটা আরেকটা, এটা কিন্তু মাঝখানে ফ্লাওয়ার ডিজাইন করা আছে খুবই সুন্দর করে। এগুলো অফার প্রাইসে অনলি 3000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? অফার প্রাইসে থাকছে 3000 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার সাথে আপনারা ইয়াররিংস পেয়ে যাবেন। প্রাইস থাকবে অফারে 3000 টাকাই। দেখেন পাশাপাশি ডিজাইন, বাট একটু চেঞ্জ আছে। সো এগুলো যার যেটা পছন্দ হবে ওটাই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে পাঠাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি 3000 টাকা অফারে। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটা ডিসপ্লেতে দাও না, এটা এখানে কেন?
এগুলো আছে, মানে এই রোডিয়ামটা না না
এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা তো অনেক অনেক সুন্দর আরেকটা ডিজাইন, হুবহু 21 ক্যারেট গোল্ডের মতো দেখতে। হ্যাঁ, এগুলো কিন্তু 21 ক্যারেটের গোল্ড পলিশ। সো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর আরেকটা ডিজাইন। যারা ইউনিক ডিজাইনস পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এখানে প্রত্যেকটা ডিজাইনই একদম গোল্ডের মতো হবে এন্ড আপনারা হচ্ছে চাইলে কিন্তু এগুলোর সাথে নেকলেস অ্যাড করলে আরো সুন্দর করে নিতে পারবেন, ঠিক আছে? সো হচ্ছে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, প্রাইস তো সেমই থাকছে, অফার প্রাইসে 3000 টাকায় পেয়ে যাবেন। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে একদম হুবহু গোল্ডের মতো, সিম্পলের মধ্যে আছে, গোল্ডের মতো লাগবে।
টুলের যেটা শেষ এগুলো
অন্যটাতে নাই
না না নাই, আছে।
নিচে?
শেষ শেষ, এগুলো না, এগুলো না আছে না, এটা কি আছে?
না না, এটা তো ব্যাগে আছে, এটা রোডিয়ামটা।
আমি একটা আছে গোল্ড।
হ্যাঁ ব্যাগে দেখো,
দেওয়ার মতো কোনো ডল নাই, সব ডল খুইলা।
তুমি এটা খুলে আমাকে দাও, এটা দাও।
কোনটা দেবো তোমার?
হ্যাঁ
এটা এটা
হ্যাঁ,
কত কাজ করাবি আর
এটা না, আরেকটা ব্যাগ আছে। এরপরে যেটা দেখাবো এটা তো আরো অনেক বেশি সুন্দর হবে, কারণ এটাতে হচ্ছে স্টোন অ্যাড করা আছে, ঠিক আছে? স্টোন অ্যাড করা আছে, স্টোনটার কারণে কিন্তু দেখতে আরো দ্বিগুণ সুন্দর হয়ে গিয়েছে। এটা খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এটারও প্রাইস থাকবে অফারে অনলি 3000 টাকা। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা করে, ঠিক আছে? আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 3000 টাকায়। আপনারা চাইলে শপ ভিজিট করেও পারচেস করতে পারবেন, আর অনলাইনে কিন্তু ইনবক্স করলে অর্ডার করতে পারবেন। সো খুবই সুন্দর এখানে স্টোন ওয়ার্ক করা আছে, 1.5 গ্রাম গোল্ড পলিশের মধ্যে হবে। প্রাইস থাকবে অফারে অনলি 3000 টাকা। প্রাইস থাকবে 3000 টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
করলাম।
যেগুলো দিচ্ছে এগুলো দিচ্ছে।
বিগ সাইজের মধ্যে আরেকটা দেখাবো। এগুলোর মধ্যে বিগ সাইজের মধ্যেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। সো এরপরে দেখাচ্ছি হলো এই সুন্দর ডিজাইনটা। এগুলো প্রত্যেকটাই ম্যাট পলিশের মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে অফারে অনলি 3000 টাকা করে। সো আপুরা যারা জয়েন করেছেন সবাই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ এগুলোও কিন্তু বেশি পিস নেই সবগুলো। প্রাইস থাকবে অফারে 3000 টাকা করে। যারা এরকম সিম্পল ডিজাইনগুলো পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এরপরে দেখাবো একটা অন্যরকম ডিজাইন। এরপরে দেখাবো যেটা, এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন কত সুন্দর করে গর্জিয়াস ভাবে এখানে কাজ করা হয়েছে, গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। এন্ড উপরের বেল্টটাও কিন্তু খুবই পাতলা, লাইট ওয়েটের মধ্যে হওয়ার কারণে এগুলো কিন্তু হুবহু গোল্ডের মতোই লাগবে। সো এটাও কিন্তু আপনার অফার প্রাইসে অনলি 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখিয়েছি অ্যান্ড আপনাদেরকে কিন্তু নেকলেস অ্যান্ড সীতার অফার দিয়েছি, দুইটাই কিন্তু 3000 করে আপনারা পেয়ে যাচ্ছেন। আমার আগের লাইভটা কিন্তু পেজে আছে, আপনারা চাইলে ওটা দেখে ওখান থেকেও অর্ডার করতে পারবেন, তাহলে আপনাদের একটা সেট হয়ে যাবে সুন্দর। সো এরপরে হচ্ছে আমি সব ডিজাইনগুলো একসাথে দেখাবো, ঠিক করি। সো একসাথে ধরে আমি দেখাচ্ছি ডিজাইনগুলো, বড়গুলো দেখাই। এই যে এগুলো কিন্তু আপনাদেরকে দিয়েছি অনলি 3000 টাকা করে। সো এই দুইটাই প্রথমে স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই দুইটা যার যার পছন্দ হবে, সবগুলোর প্রাইস সেম থাকবে, অনলি 3000 টাকা করে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এই দুইটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, এরপর আমি বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে বিগ সাইজের মধ্যে এই ডিজাইনগুলোও আছে, সিমিলার ডিজাইন সবগুলোই একটু আলাদা, যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, ওয়াও।
এরপরে দেখাবো হচ্ছে স্মল সাইজ। অফার কতদিন? আচ্ছা, এটা হচ্ছে ফ্রাইডে উপলক্ষে আমি অফার দিয়েছি, আপনি যদি নিতে চান সেক্ষেত্রে ইনবক্স করতে পারেন, কোনো সমস্যা নেই। আর চাইলে শপে এসেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? শপের অ্যাড্রেসটি একবার বলে দিচ্ছি, Bashundhara city shopping complex, level 7, block B, shop number হচ্ছে 3 and 4। So এই অ্যাড্রেসে চলে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলোর স্ক্রিনশট দেখালে অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? লাইভটা দেখে যারা আসছে তারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। সো এই দুইটাও ডিজাইন আছে, খুবই সুন্দর কিছু ডিজাইনের মধ্যে এই দুটাও পেয়ে যাচ্ছেন। এরপর আরো কিছু ডিজাইন আছে, এগুলো দেখিয়ে আমি লাইভটি শেষ করব। যেমন এই ডিজাইনটা দেখেন, এটা তো অনেক অনেক বেশি সুন্দর একটা ডিজাইন, এটাতে স্টোন অ্যাড করা আছে, খুবই সুন্দর, হুবহু গোল্ডের মতো। দেখেন বেল্টেও কিন্তু স্টোন অ্যাড করা আছে।
ওইগুলোর ভিতরে নাই। এটা এটা শুনুন।
সো এরপর আরো দুইটা ডিজাইন আছে, তার মধ্যে হচ্ছে এইটা একটা, ছোটগুলা কিন্তু খুবই সুন্দর। আর এই ডিজাইনটা তো সবচেয়ে ইউনিক, এটার শেপটা খুবই সুন্দর, ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আজকের এই কালেকশনগুলো অফার প্রাইসে আছে, যার যার পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। এগুলো রেগুলার প্রাইস 5000 করে, অফারে পেয়ে যাচ্ছেন 3000 করে। একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তারা এগুলো পারচেস করে ফেলবেন। আর আপনারা চাইলে এই যে বিগ সাইজগুলো দেখিয়েছি, বিগ সাইজের মধ্যেও অনেক অনেক ডিজাইন আছে। সো আজকের মতো আমার অফারের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
কতদিন পর পর ইয়ে।
আচ্ছা, মাত্র জয়েন করেছেন, আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি লাইভ শেষ করার আগে। Bashundhara city shopping complex, level 7, block B, shop number হচ্ছে 3 and 4, ঠিক আছে? লেভেল 7 ব্লক বি, উপরে হচ্ছে রয়্যাল জুয়েলার্স লেখা আছে, অ্যান্ড সাইডে কিন্তু Mirpur Jewelry City লেখা আছে। আপনারা আসলে যদি খুঁজে না পান সেক্ষেত্রে আমাদেরকে কল দিয়েও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আজকের মতো আমি লাইভটি এখানেই শেষ করছি।